মুহূর্তটা আমরা পার করছিলাম। এখানে অনেকেই আমার সহযোদ্ধারা আছেন যাদের সঙ্গে আমি একসাথে জেল খেটেছি, অনেক সহযোদ্ধাই আছেন যাদের সঙ্গে একসাথে রাজপথে মিছিল দিয়েছি, স্লোগান ধরেছি। আমি আক্রান্ত হলে পরে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকেই সেই মিছিলে অংশ নিয়েছেন, ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন। আমি গণ অধিকার পরিষদের সঙ্গে সেই উত্তাল সময়ের দিনগুলো আমি অনুভব করি। সেই দিনগুলোকে আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আমি রেখে যাব আজীবন। গণ অধিকার পরিষদ যখন ছাত্র অধিকার পরিষদ হিসেবে দুই হাজার আঠারো উনিশ বিশের সময়গুলো অতিক্রান্ত করছিল, সে সময়গুলোতে বাংলাদেশে ফেসিবাদ জেঁকে বসেছিল। বাংলাদেশের কোনো মানুষ কথা বলতে পারেনি, কোনো মানুষ, কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা অনলাইন প্রতিবাদ করে রাজপথে এসে দাঁড়ানোর মতো সাহস এবং পরিস্থিতি সেই সময়টাতে ছিল না। ঠিক সেই সময়টাতেই ছাত্র অধিকার পরিষদে থেকে আমরা কিছু তরুণেরা ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমরা কথা উঠিয়েছিলাম। সেই লক্ষ্যের জায়গা থেকেই গণ অধিকার পরিষদে তারুণ্যের সব থেকে সুন্দর সময়টা আমি অতিবাহিত করেছি। এই গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তৈরিতে আমরা জেল খেটেছি, রিমান্ডে গিয়েছি, রাজপথের সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখেছি। পরবর্তী সময়ে যদিও সংগঠন পরিবর্তন করে আমি গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যুক্ত হয়েছি, কিন্তু সেই গোড়ার সময়ে যে রাজনৈতিক লক্ষ্যের জায়গা।